কংগ্রেস যারা খুন হয়েছিল এবং কংগ্রেস কর্মী খুন হয়েছে বিজেপি কিন্তু দেখছে না যে ওই সময় নিহত হয়েছে তাদের প্রত্যেক পরিবারে যদি উপযুক্ত ব্যক্তি থাকে এবং যদি প্রমাণিত হয় যে এটা সন্ত্রাস রাজনৈতিক সন্ত্রাসে হত হয়েছে তাহলে তাকে সরকারি চাকরি দেওয়ার ব্যবস্থা আমরা করেছি তখন কিন্তু বিজেপি ছিল না তারপরেও কিন্তু ভারতীয় জনতা পার্টি যে বলছি সবকা বিকাশ এটা ঈদের প্রতিফল এর মধ্যে বেশ কয়েকজন আমি যতরূপ জানি এখন জন্য মতো এরকম চাকরি পেয়েছে। এবং এরা কিন্তু আমার হ্যাঁ ভারতীয় জনতা পার্টির দু একজন পেয়েছেন কিন্তু বেশিরভাগ সন্ত্রাসে যারা নিহত হয়েছিল এর মধ্যে কংগ্রেস কর্মীরা পেয়েছিল সুতরাং যেসব কংগ্রেস কর্মীরা নিহত হয়েছিল রাজনৈতিক সন্ত্রাস তাদের কাছে উচিত এখন এসব বললে হবে না জোট করিনি হয়নি এরা জোট হয়েছে সবাই জানে আপনিও জানেন আপনি কি উত্তর আমার থেকে চাইবেন জোট হয়েছে সবাই জানে যদি ঠিক যদি এখন তাদের সাথে জোট না করে তাহলে আমি বলবো বলবো বিলম্বে মধ্যে